জনপ্রিয় টিভি সিরিজ গেম অব থ্রোনসের দর্শকদের মনে নিশ্চয়ই ভেসে ওঠে বিশাল আকারের সাদা নেকড়ে ডায়ার উলফের ছবি। এবার সেই কল্পনার জগৎ যেন বাস্তবে ধরা দিল। ডালাসভিত্তিক বায়োটেক কোম্পানি কোলসাল বায়োসায়েন্সেস বিশ্বে প্রথমবার কোনো বিলুপ্ত প্রাণীকে সফলভাবে ফিরিয়ে আনার ইতিহাস সৃষ্টি করেছে। দীর্ঘ বারো হাজার পাঁচশো বছর আগে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া ডায়ার উলফকে অত্যাধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে পুনরুজ্জীবিত করা হয়েছে। কোলসালের বিজ্ঞানীরা প্রাচীন ডিএনএ, ক্লোনিং এবং জিন সম্পাদনা প্রযুক্তির সমন্বয়ে ধূসর নেকড়ের জিনে পরিবর্তন এনে এই শক্তিশালী শিকারী প্রাণীর একটি সংকর প্রজাতি তৈরি করতে সক্ষম হয়েছেন। একসময় উত্তর আমেরিকার শীর্ষ শিকারী ছিল এই ডায়ার ওলফ। এর বিশাল আকার, শক্তিশালী চোয়াল এবং ঘন পশম এটিকে অনন্য করে তুলেছিল। গেম অফ থ্রোনসের পর্দায় এটি ছিল ক্ষমতা ও প্রভুত্বের প্রতীক, যা দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করেছিল। কোলসাল বায়োসায়েন্সেস জানিয়েছে, তারা তেরো হাজার বছর পুরনো একটি দাঁত এবং বাহাত্তর হাজার বছর পুরনো একটি খুলি থেকে ডিএনএ সংগ্রহ করে সফলভাবে ডায়ার উলফের তিনটি শাবক জন্ম দিতে পেরেছে। এই অভাবনীয় সাফল্য কেবল কোলসাল বায়োসায়েন্সেসের জন্যই একটি বিশাল মাইলফলক নয়, বরং এটি সারা বিশ্বের বিজ্ঞানীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বর্তমানে এই ডায়ার উলফের শাবকগুলোকে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থায় ঘেরা একটি সুরক্ষিত পরিবেশে রাখা হয়েছে। ড্রোন এবং লাইভ ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক তাদের উপর নজরদারি করা হচ্ছে।